আমি ভর্তা বানামু।
ভর্তা বানামু? কি ভর্তা বানাবা?
ওই বড়া।
বড়া না তো, বড়ই।
বড়ই।
এই একটা গাছে অনেক বড়ই, গাছের পাতার থেকে বড়ই বেশি, কিন্তু আপনাদেরকে এত দেখানো যাইতেছে না, কারণ এখন দুপুরবেলা রোদের কারণে। ছোট ছোট বড়ই, অনেক বড়ই।
না।
মানে কোন জায়গায় আছো? ছি মোটা।
কত বড়ই, কত বড়ই কো।
হ্যাঁ, খাইয়ে দি।
দাও। উই, এই বড়ই, এটা কি?
ও দেখা, উদি, উদি।
এই পাশে আছে, বারেক। হ্যাঁ, তো ইন্দে।
ভর্তা ঘর দিয়ে হলো বসে বসে খাইবে।
হ্যাঁ, আর নিচা। খুটে, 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 ওয়ালিদ খুটো, খুটো, ওয়ালিদ খুটো, ওয়ালিদ খুটো। খুটো, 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 হুম, খুটো।
পেট খেলাইছে আর পাইরা ফাইরা মুসরায় টাইনা ধইরা তাহার।
খালামণির কাছে দাও।
হাত দিয়ে ধইরা ধইরা।
খালামণির কাছে দাও।
টাইনা দিছে।
আজকে ভর্তা হবে, ভর্তা। বড়ই ভর্তা। আগে সবাই মিলে বড়ই ভর্তা করে সেরে তারপরে এই যে সিমের পাতায় ভাগ করে নিতাম, তাই না? এই তো বড়ই। এই যে বড়ই।
এই দেখো বড়ই। দেখো, এই দেখো কত বড় বড় বড়ই।
এই যে বড়ই, এই যে বড়ই, হ্যাঁ। এই তো বড়ই, এই তো বড়ই, এই তো বড়ই। এই তো। খের দে মা খাই গেছে, ধোয়া লাগবো। হয়েছে, ওই কাটাই ভর্তা করি গে।
এখন না, আর পরে কর।
অনেকগুলো।
10টা, 11টা বাজে।
অনেকগুলো বড়ই। আরো আছে না বাবা? বাবা, এই যে আরেকটা, ওই যে আরেকটা, এই যে এখানে, এই যে, তুমি নাও, নাও, যাও খালামণির কাছে দিয়ে আসো। হ্যাঁ, কতগুলো বড়ই পারছি, ভর্তা করে খাবো। দেখি।
ওয়ালিদ ভর্তা খাবে?
ভর্তা খাবো, ভর্তা, ভর্তা। এ তো বড়ই গাছে অনেক বড়ই আছিল, পোলা পানে খুইটে পাইরে নিয়ে গেছে গা।
ময়লা দে আসান, ময়লা দে তো।
শক্ত কত
বলো।
যারে এই করবে দিছে মনে করে পাটাই উঁচু করে পারছে না।
বাইরে
তো বড়ই ভর্তা করার আগেই পাটাই থেকে এগুলো খাওয়া শেষ করে দিল অর্ধেক।
মরিচ কাটকে।
চিল্লাবি যে তার মারুম। আব্দুর রহমান লবণ দাও, বড়ই ভর্তায় লবণ লাগবো। ওয়াজিহা তোমার কষ্ট দেখে দেখো মাথা জাগিয়ে বেরতেছে।
আয় বুড়ি, তুই চার সাথে হয়, তুই ফক্কা চার সাথে। হ্যাঁ, আমি মা কত করে চার হইছে।
কষ্ট খারামুনি কষ্ট।
দেখ কি বলছে দেখ দেখ। লবণ আরো দেবে
মিমাপু, এটা একটু ভালোভাবে ছেঁচো।
আরো লাগবে না।
কইছি।
আমার দেখছে হালাইছে, আমার সেদিনকে ঘুষি মারছিল, মারবে কামড়াইছিল।
আমারও তো দেখছি। আমার এটা গেছে।
কাটালে কাটালে
সবার জন্য ভাগ করো, কারণ বড়ই ভর্তা ভাগ করে খাইতে মজা লাগে।
কি এর কোনো বাদ না, একসাথে কাটার বাদ
তো কিসে নেবে তোমরা, পাতায় নেবে না হাতে নেবে?
আমরা মাথায় নেবো। কয়জন খাইব রে? হ্যাঁ, এটা কম হয়েছে। হ্যাঁ,
কেন হয়েছে? তুই
আমি কিছু কয়জনে খাইব এই কেটে? আলামিনের বাচ্চা না শিস,
বাচ্চা আছে নাকি?
আলামিনের বাচ্চা না তো, আলামিনের গরু ছাড়লে
কিসে নিবি?
আমাদের এটা দিই। হ্যাঁ আলামিন রে, আমি খাইলাম
আমার না দেখেন
খাও
কি হয়েছে।
না, জ্বালা নাই, হালকা একটু লবণ দেখাই।
খাও, তুমি তো লবণখোর, সেরা লবণখোর, খাও।
আমারটা এক লগে নি।
হাতে নাও, হাতে নাও।
গাইস আপনার খালি লাল খেলা না, আমাকে পেট বিষ হবে। ওয়ালি থাকলে এখন কান তোরে খাইতো,
ওয়ালি খাইবো।
আমার ছেলে খাবে বড়ই ভর্তা। তো দেখেন অনেক জোশ হয়েছে।
বই ভর্তা খাম, বই ভর্তা।
ওয়ালি তোরে খাইবো।